তো বন্ধুরা, আমি আজকে রয়েছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের ঠিক সামনে। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের ভিতরকার সম্পূর্ণ অংশ। এই যে বন্ধুরা, এটা হচ্ছে টানেলের একদম ফ্রন্ট সাইড। আমি ভিতরে এই যে এই মাত্রই প্রবেশ করব। উপরে নাম লেখা রয়েছে, যদিও জানি না এখন বর্তমানে এটার নাম কি হয়। যাই হোক বন্ধুরা, শেখ মুজিবুর রহমান টানেল, যা সংক্ষেপে কর্ণফুলী টানেল নামেও পরিচিত। এই হলো বাংলাদেশের চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সুড়ঙ্গ সড়ক। বন্ধুরা, দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সুড়ঙ্গ পথটির উদ্বোধন করেন। এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরের বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে নদীপথের অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলে সংযুক্ত হয়েছে। বন্ধুরা, এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম এবং কক্সবাজার মহাসড়কের সংযুক্ত হয়। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য বন্ধুরা চলুন এখন জেনে নেই। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য three point three two kilometres. বন্ধুরা, এই সুড়ঙ্গ দিয়ে বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথের রাস্তা উপস্থাপিত হয়। বন্ধুরা, চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গ পথের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করে। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি প্রায় একশো পঞ্চাশ ফুট গভীর অবস্থিত। তো বন্ধুরা, চলতে চলতে বলতে বলতে এতক্ষণ আপনাদেরকে এই বঙ্গবন্ধু টানেলের আন্ত পান্ত যা কিছু যতটুকু জানি তা তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা, দীর্ঘ এই সুড়ঙ্গটি জানি না কখন কোথায় কখন কোন সময় শেষ হবে। যেতে যেতে পথের মধ্যে আমি আসলে একটি প্রাইভেট কারে রয়েছিলাম, যার জন্য প্রাইভেট কারের গাড়িটি কিছুটা ঝাঁকুনি খাচ্ছে, তার জন্য ভিডিওটাও কিছু ঝাঁকুনি ঝাঁকুনি দিতে দিতে যাচ্ছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই টানেলের ভিতর দিয়ে রাস্তাটা কতটা প্রশস্ত আর কতটা শান্তভাবে আমাদের এই প্রাইভেট কারটি যাচ্ছে।
বন্ধুরা, বলে রাখা ভালো, এই প্রজেক্টটি বাংলাদেশের অন্যতম একটি লস প্রজেক্ট নামে এখন আখ্যায়িত হয়েছে, যার প্রতিচ্ছবি আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। কেন এই লস প্রজেক্টের কথা বললাম? কারণ দীর্ঘ এই three point three two kilometre, মানে তিন দশমিক তিন দুই কিলোমিটার এই পথে আপনি আমাকে যতক্ষণ দেখলেন আমি গাড়ি দিয়ে যাচ্ছি, আপনি আসলে কয়টা গাড়ি আমাকে ওভারটেক বা আমি কয়টা গাড়িকে পাস করতে পেরেছি বন্ধুরা, আপনারা আমাকে ভিডিওতে কমেন্টে জানিয়ে দিবেন। এই জন্যে মূলত এই প্রজেক্টটি অনেকটাই বর্তমানে লস প্রজেক্ট হিসেবে ধারণা করা হচ্ছে। তো দেখা যাক পরবর্তীতে আমাদের এই সুন্দর শস্য শ্যামলা বাংলাদেশ এটি লাভজনক পর্যায়ে পৌঁছাতে পারে কিনা। তো বন্ধুরা, বলতে বলতে আমি টানেলটির শেষ পর্যায়ে চলে আসছি। বলে রাখা ভালো, বঙ্গবন্ধু টানেলের ওপেনিং এবং আউটিং দেখতে দুটো আপনারা একই রকম পাবেন, বাট ভিতরে ঢুকবেন যখন তখন মনে হবে অন্য একটি জায়গায় প্রবেশ করেছেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।